যাবো।
কোনে যাবো?
বিদেশ।
বিদেশ যাবো না, বিদেশ বিদেশ যাবো না, বিদেশ যাবো।
ওরে আল্লাহ, আমার সর্বনাশী, আমার ছালটা মাইরে একবারে শেষ করে দিলি রে।
তোমার শাল পাগল মারবিলা বাদ
আর তুই সাইডি কে? তুই সাইডি কে?
পেটা ব্যথা
আমি
তুই সাইডি কে?
লাগছে, বেটা।
বাবা ব্যথা লাগছে।
ভাই, আমরা দুই ভাই কি পাগল হবো?
মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু।
আমি বিদেশে যাব আর আব্বা আমাকে বিদেশে যাবে দিবি না, খালি ওই সওয়ালের উপর টান। আমার কত শখ আমি আমেরিকায় যাব, আমেরিকায় যা বড় বড় গাড়ি দেখবো, বড় বড় বিল্ডিং দেখবো।
দাঁড়া,
আমি তো বিদেশে যাবোই নি। হ্যাঁ যাজ্ঞা আব্বা আমি আসলে পারা আজকে কব, আর মা তো মা রাজি হয়ে যাবে নি টপ করিয়া। আচ্ছা, বিদেশে কি বড় বড় বাস আছে? হ্যাঁ তাই তো, আমরা তো টিভির মধ্যে দেখি বড় বড় বাস। আবার আমেরিকা, বাবা রে, এই আমেরিকা যাই যদি আমি, তাহলে আমি তো রাজা হয়ে যাব। আমি মেলা টাকা গুছাবো, মেলা টাকা গুছাবো।
এ ভাই, এ ভাই, তোর কি হয়েছে? তুই এরম পাগলের মতো করতেছিস কে?
আর কোষ না বোন, আমি আমেরিকা যাব।
আমেরিকা যাবি, আমেরিকা ফকিরের আবার দেহ স্বপ্ন।
আমেরিকা যা মেলা টাকা কামাই করবো, দেশে তোরে দিব, তোরা ঘর করবি, বিল্ডিং করবি, সবকিছু করবি।
চুপ কর, তোর এত বড় বড় স্বপ্ন দিয়ে লাভ নাই।
আমেরিকা যাবি, জুলাই নাই একটা আমেরিকা।
কে রে তুই বোন হয় যদি ওই কথা কোস, তাহলে আমি কি করবো ক?
চুপ কর ভাই, শোন, যে স্বপ্ন দেখবো যেটা পূরণ করা যায়, এমন স্বপ্ন দেখবো লয় যে পূরণ করতে পারবো না।
অত কথা না, তুই আব্বা মা কবু আমি আমেরিকায় যাব।
আমি আব্বা মা কব,
আমি আব্বা মা কলি আব্বা মা তো পাঠা দিবি আমেরিকা না?
হয় তুই তোর কথা শুনে বেশি, বুঝছো?
আর শুনে পারি তুই আমেরিকা যাওয়ার জন্য কি আনবি ক?
তোর জন্য আমি কামাই করে হ্যাঁ সোনার চেন দিব, হাতের চুড়ি দিব, নাকের দুল দিব, সব কিছু দিব।
আচ্ছা আচ্ছা যা, কয় দেবো না আব্বা আসুক, কবনে যা, কবনে।
কবনি তো সত্যি কথা করছু?
পাগল।
আচ্ছা দেখবনি। হ্যাঁ তুই যদি না কোস তারপরে আমি দেই শুনি।
হ্যাঁ কবনে, সমস্যা নাই। শোন, ওই পাড়ার একটা যদি গেদার নাম্বার আনছিস তাহলে কবনে
কার নাম্বার?
I বিড়াল, আই নাই মা, কেমন লাগছে?
আনবো।
ভালো আছি।
এই তোমাদের এই গাইয়া সবের সাথে আমার তো যায় না। হ্যাঁ, এই বিটল, আমি তো আমেরিকা চলে যাচ্ছি, তুই যাবি আমার সাথে?
হ্যাঁ তাই না?
আরে আমি তো আমেরিকায় যাব, আমার আব্বা আমার মা আমার বোন কবি।
ও মাই গড, আমি তো এই লুঙ্গি পরা ক্ষেত গাইয়ার সাথে যাই না। এই দেখ আমি সোনার ঘড়ি বেনেছি, আমেরিকা যাই সোনার আংটি।
সত্যি সত্যি কি আপনি আমেরিকা যাচ্ছেন?
তোমার কি মনে হয় আমাকে দেখে? Bye bye tata. আর তোমাদের সাথে আমার যায় না, তোমাদের গাও তোমাদের।
এ শোনেন, মানে আমার ভাইয়া নিয়ে যান না।
শোন, তুই যদি আমেরিকায় যাস ওখানে আমার এক কাকু আছে, যা দেখা করিস, বুঝছু? কয়ে দিলাম।
আমি স্যান্ডেল ছাড়া আমেরিকা যাচ্ছি, দেখছি তো স্যান্ডেল পরে নাই তো, আমি খালি পায়ে আমেরিকা যাচ্ছি।
সব পাগল, পাগলের দল।
Bye bye tata.
হ্যাঁ যান আমেরিকা যান, বুঝতে পারছি আপনি কত বলতে পাগল।
এ ভাই তাহলে বুনিক তুই কি দিব? কানেরটা দিব, লাইটটা দিব, চুরি দিব, আর একটা জিনিস বাদ আছে, দড়ি
কি দিব?
কি রে ভাই,
দিস এক গাছ।
কে
হাই দড়ি দিব লাই কি করবো? কে দড়ি দিব লাইতে? আমি যে মার আব্বা কইছে যে মানিক একটু চঞ্চল আছে, ওক বিদেশ পাঠাবো।
তুই কাকে পাঠাবি বিদেশে?
হ্যাঁ এই কথা কয়ে চলতিছে।
তুগারে যে পাগলামি দেখতেছি, তুইও বিদেশ যাবো তার মানে?
হ্যাঁ আমার এক আপু আছে, আপুর সাথে আমার কথা হয়েছে ফোনে, সে বলছে তুমি যদি বিমান যদি না পাও তাহলে তুমি ট্রেনে চলে আসবে বিদেশে।
শোনো,
আমাকে এ ধরনের ইয়েও দিছে।
ট্রেনে যাওয়া যায়,
হ্যাঁ ট্রেনে যাওয়া যায়।
তাহলে যা, তোরা বিদেশ চল যা। তুগারে
আব্বার মা আসুক, আমি আব্বার মা কয়া দিচ্ছি।
মা বাপ যে কি সব দুটি পাগল ছাল জন্ম দিছে আল্লাহ ভালো জানে, এসব কি দিয়ে জন্ম।
আর না হলে আমার আর এক ভাই আছে, নয়ন ভাই আছে, নয়ন ভাই কইছে তোমাকে হুন্ডো দিয়ে দেবো, তুমি বিদেশ চলে যাবে।
ওই তোরা যেরকম পাগল, ওই ওই সব নয়ন না কি যেন নাম, ওরাও সবাই পাগলই,
এ ভাই তোর পায়ে ধরি ভাই, আমি আগে যাই নাই ভাই,
পাগল ছাগল।
গায়ে ময়লা পড়ে যাবি সর।
কে রে দুইটি বাড়ি কি পাগল হওয়া লাগে, একটাও ভালো হওয়া লাগে না। মা বাবা এত সুন্দর, মা বাপের
আমি আগে যাবো, ও আসবে, আমি যাবো আগে।
হ্যাঁ
যাইস
কি হয়েছে তোকারে?
ও মা, তুই আমাকে আগে
বেটা তোমার কি হয়েছে বেটা?
আব্বা
বিদেশে পাঠাবো?
কি
তোমার এই সওয়াল যাবি বিদেশ,
কে রে মা, দেখ তো
কিরা
এই সওয়াল।
সাওয়ালটা বিদেশ যাবে, আজ এটাও যাবে।
কোনে যাবো তুই?
বাবা আমি বিদেশে যাবো আগে, আমি আজ আমেরিকায় যাবো।
কি কে বিদেশ যাবো কে? মনে আমার মা রয়েছে আর তুই বিদেশ যাওয়ার জন্য পাগল হয়েছ না?
আচ্ছা তুমি আমার স্যারের সাথে অবাক করে কথা কইছো
মানুষ কত টাকা পাঠা।
তো তুই তো বেশি খারাপ রে, তোকে কইলাম যে এতগুলো সাল পাল নেওয়া লাগবি, তোর তো লাগবি। দেখ আর ঠেক বুঝে ঠেক।
কেন মা? তুই লিলু লুলু এসব পাগল ছাল পার লিলু কে?
হ্যাঁ লিলু কে তুই বেশি কথা বলছিস নাই মা,
এ মা,
বেটা তুমি কাঁদো না।
তুই বেশি খারাপ।
দেখ আব্বা, তুই এসব পাগল ছাল পার জন্ম দিছু
মা রে,
ওরে আল্লাহ, এখনো তুই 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 শুরু হয়ে গেছে।
কে?
বাপে তুই কোস লজ্জা কর না রে। হ্যাঁ
আব্বা
এরম বাপ তার শিক্ষা আসে না।
তোর বাপের দেখ দিন দিন বুড়ো না স্মার্ট হচ্ছে।
আব্বা
হ্যাঁ তোর মা এখনো লিপস্টিক লাগায়,
হ্যাঁ সেটাই তো দেখতেছি, তোমারে যেরকম সেটা।
ও আব্বা আব্বা, তোমার এই সওয়াল বিদেশ যায় নাইমা বনি কি দিবি জানো?
বুড়ি কালে ভীমরতি। হ্যাঁ কি কি
কানেরটা দিবি, লাহেরটা দিবি, চুরি দিবি।
তো হ্যাঁ তা বুঝলাম, তোর ব্যাগ কে কাঁধে
আমি কইছি এক গাছ দড়ি দিও, আমি বিদেশ যাবো, বিদেশ।
কোনে যাবো? বিদেশ যাবো না,
ওরে আল্লাহ, আমার সর্বনাশী আমার ছালটা মাইরে।
বিদেশ যাবো না, বিদেশ যাবো।
তোমার সাল পাগল মারবিলা বাদ পেটা ব্যথা
আর তুই সাইজি কে? তুই সাইজি কে?
আমি
তুই সাইজি কে?
লাগছে বেটা।
আমার ব্যথা লাগছে।
ভাই, আমরা দুই ভাই কি পাগল হবো? আমারও বিদেশে পাঠাবে না।
এ হারামজাদা বিদেশ জাতি কালে ওর মতো ওটাও তো স্মার্ট হয়েছে। এই লুঙ্গি বাড়ি তো বিদেশ যায় রে।
আচ্ছা তুমি আমার সাল ঘরে খালি মারতে চাও কিসের জন্য?
সাওয়ালেক মারবিলা, সাওয়ালে কোলে হইরে রাহো গা, বাইক বসে থাকো গা।
এ মা, মানে তো পায়ে ধরি, আমি আমেরিকায় যাবো মা।
সরো না, তুমি আমেরিকা কে, তুমি লন্ডন গেলেও তোমাকে আমি নিয়ে যাবো।
আমেরিকা যাবি নি। হ্যাঁ সাওয়ালে কি এক কলম লেখাপড়া শিখতে কইলাম, শিখতো না লন্ডন দিবিনি, সরকার ঢুকতে দিবিনি।
ট্রেনে যাবি
বাবা তুমি খালি ওরম করো কে?
লন্ডন লন্ডন চলে যা লাগবে না, আমেরিকায় যাবে।
মা
এ মা শোন তো, আমার এসব পেশাল মেশাল শুনবে মন
কইলাম যে গাদা 5 পাঁচটা করে, তাও একটু টেহা মেয়া দিয়ে আমেরিকা ঢুকন যাবে নি। বাবারে, এসএসসি পাস করছো তুই?
যা যা, তোর বাড়িতে আমি আর থাকবো না, যা।
আমি 6 পাস করছি।
শোনো আবার শোনো শোনো, কি থাকবি থাক যাই।
না, তোর বাড়িতে আমি আর থাকবো না, না, চলে গেলাম।
এক সওয়াল কমলো, শান এক সওয়াল কমলে এখন দুটি আছে।
সরো তুমি আমার
মা আমি বেড়াবে গেলাম, থাক চলে গেলাম, ভালো লাগছে না।
কে রে? মেয়েটাও বেপরোয়া হয়ে দিন দিন।
আব্বা কে কও বেটা শোনো।
আমার এক আপু আছে, আমাকে কইছে বিমান দিতুল না পাও তাহলে ট্রেনে আসবে।
হ্যাঁ কি আমেরিকা? কি আমেরিকা ট্রেনে যাবে?
হ্যাঁ ট্রেন সোজা যায়, সোজা।
ওরে আল্লাহ রে,
সোজা যায়।
হ্যাঁ, আর বিমান এ হবে যায়।
যাও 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 যাও, ট্রেনে যাও।
তাই আবার দিতুল ট্রেন দিতুল বাস্ট হয়ে যায়, মানে টাকা দিতুল পাস্ট হয়ে যায়। তাই নয়ন ভাই একটা হুন্ডো দিবিনি।
ট্রেনের সাহা আছে, আবার নয়ন ভাই হুন্ডো দিবে, ওইতে দিয়ে যাবে।
হ্যাঁ ওই বিদেশ যাবো।
যাও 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 যাও।
তাহলে তুমি এমনি হইলো।
শোনে একটা কথা কই, ওই ট্রেনের কি সাহা আছে?
হ্যাঁ চা তো আছে,
আর ট্রেনে কি সেন আমেরিকা যায় ট্রেন দিয়ে? হ্যাঁ যা, তুই যদি যাইবেন না পারিস আর তোকে যদি বাইর দেখছে আমি, তোর খবর আছে।
যায় যা যায়।
যা যা,
আমি যাবো না, যাবো না, ট্রেনে যাবো না, যাবো না।
তিনটে সালই সালমি পাগল আমার, তোমার মতো হয়েছে।
মাথায় গু আমার মতো হয়েছে নাকি?
হ্যাঁ
ট্রেন দিয়ে ও যা স্বপ্ন, ও স্বপ্ন দে, মানুষ স্বপ্ন দিয়ে বড় হয়, ডাক্তার হবো, পড়াশোনা করবো, আর ও স্বপ্ন দেখছে কি ট্রেনে আমি আমেরিকা যাবো। বললাম যে এত সওয়াল নেওয়া লাগবিল নিচে তো এখন বোঝো ঠেলা। কিন্তু শোনো, দিন শেষে একটা কথা কি, যতই কই ছাওয়াল মাওয়াল লিছি তো আমার তো দিন দিন চুল মুল তো একটু দেই, এটা পাকছে দেই, দেও তো আমার চুল এখন পাহেই নেই, তোমার চুল মুল পাকি গেছে।
প্রতিদিন কলপ লাগালি পাকড়ি খাওয়া করি।
আর মেলা জায়গা দেখছি এতগুলো ছাওয়াল পাল হইছে, ধরো অন্য জায়গা দেই চুল মুল পাই শেষ হয়ে যায়, আমার বড় ছাওয়ালের চুল পাই গেছে বিটলের, আর আমার চুল পায় নাই। দিন দিন খালি স্মার্টই হচ্ছে।
সরো তুমি ওরে সামনে আমাকে মারিছাও।
ও মায়ের ও মায়ের ল, ও মায়ের ভালোবাসার মায়ের ছাওয়াল পালের সামনে একটু যদি মাক মারি না, আমি কি দেখা যায় যে ছাওয়ালরা ই আছে নাকি, আকর্ষণ আছে নাকি, বা তোমাকে ভালোবাসে কিনা? দেখলাম তো ভালো ঠিকই বাসে। আমার যেহেতু বয়স যাচ্ছেই না যাচ্ছেই না, তাহলে তোমাকে আবার বিয়ে করবো, দানগুলো পাহুক।
বুড়ি কালে ভীমরতি ধরছে নাকি তোমার?
বাবারে, অন্য অন্য জায়গায় দিয়ে সব আগা পাশা সব পাহি মাহি সব শেয়ার, আর আমাকে আমরা কি বয়স কইছি কও?
এটি কোন ধরনের ভাষা? দাঁড়ান, কি এটি কোন ধরনের ভাষা?
আমরা কি বুড়ো হইছি? শোনো,
না দাঁড়াও ভাইয়া, একটু কাম। এটি কোন ধরনের
এই নাও।
হঠাৎ করে চলে আসে, আসো।
না, ওই কথা দিও।
না, হঠাৎ করে আসে প্লিজ।
আচ্ছা, ওটা কাটিয়ে দেবো, ওটা কাটিয়ে দেবো না, রানিং আছে, কাটিয়ে দেবো না আমি, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
খবরদার নন ভাই, আপনি কথা দিছেন, কথা কল রেখে দিবেন।
না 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 না, এইসব হ্যাঁ কন্টেন্টের মধ্যে ভুল করো না কেউ, ঠিক আছে, কারণ এটা কাটাকাটি অনেক সময় ভুল হয়ে যায়, আমাদেরই ভুল হয়ে যায়।
হ্যাঁ, এবার এবার প্লে। হ্যাঁ হ্যাঁ
ওকে,
হ্যাঁ।
অ্যাকশন।
এখন।
শোনো, ওই সামনের বার ধান ধান হচ্ছে আগুন মাসের ধানটা, আগুন মাসটা আসলে ধানটা কাইটি লাল একটা সুন্দর টুকটুক শাড়ি দিয়ে, ওই যে মনে আছে 20টা বছর আগে তোমাকে যে লাল গুড়াই করে টুক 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 করতে করতে আনছিলাম, ওকে করে আবার নিয়ে আসবো, আমার খুব শখ। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর মধুমাই বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর মধুমাই বিয়া।
ছাড়ো,
তুমি মান হইরো না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইরো না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মধুমাই বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর মধুমাই বিয়া। ধানটা উঠলি কাইটি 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 অর্ধেক ব্যস্ত
বাড়ির মেলা কাম আছে, খাবো তোমার।
বাবারে ছাটর বাড়ি কাম আছে, কিসের কাজ? দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
একটা শাড়ি দেয় না, আবার লাল শাড়ি।
আরে দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। আইরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আইরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। করবি নে? বুড়ো গালে এত অভিনয় ধরলে কি হয়? শোনো, নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই।
হুম।
আরে নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। কইছি ভাই মু তুমি আমি খেতার তলে।
বইয়া, আরে কইছি ভাই মো তুমি আমি খাতার তলে বইয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মো তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মো তোমায় বিয়া।
নিজের বিয়ের চিন্তা না করি সালপালের বিয়ে সকল।
আমার ছাওয়াল পালের যে হইছে শোনো, বউটাও চলে গেল রে। আল্লাহর কাছে চাই, আল্লাহ দিন দিন যে সাইডে ছাওয়াল পাল দিছেও একটু বুড়ো বানা দিও, বুড়ো বানাইলে বলে শান্তি হয় শুনলাম, একটু বুড়ো বানা দিও। এত জোয়ান আর সাইড করে চাই না, রাস্তাঘাটে গেলে খালি মেয়েরা তা থায়।